হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে হয়। তো ফার্স্ট অফ অল আপনারা ওপেন করে নেবেন আপনাদের বিকাশ অ্যাপটি। এখান থেকে অনেকগুলো অপশন কিন্তু থাকবে, তো আপনাদেরকে পে বিল অপশনটি খুঁজে নিতে হবে। তো আমি দেখে দিতেছি, এইটা হচ্ছে পে বিল। তো এটাতে একটা জাস্ট আলতোভাবে ক্লিক করে দিবেন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নিচ্ছি।
হ্যালো গাইস, আপনারা যারা ওয়ান এক্সবেট এবং মেলবেটের বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি ওয়ান এক্সবেট এবং মেলবেটের দুইটারই এজেন্ট আছি। আমি সর্বনিম্ন পঞ্চাশ টাকা ডিপোজিট এবং সর্বনিম্ন উইথড্র দেড়শো টাকা দিয়ে থাকি।
পে বিলে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল, ইন্টারনেট বিল, সব বিলে কিন্তু এখান থেকে দিতে পারবেন। তো বিদ্যুৎ বিলে ক্লিক করার পর এখান থেকে কিন্তু অনেক বিল দেওয়ার অপশন আসবে। তো আপনারা যে বিলের আওতায় আছেন সেই বিলটাই কিন্তু ক্লিক করতে হবে। তো আমি পল্লী বিদ্যুতে আছি। এখান থেকে দেখুন পল্লী বিদ্যুৎ পোস্টপেড এবং পল্লী বিদ্যুৎ প্রিপেড দুইটা অপশন আছে। তো আপনারা পল্লী বিদ্যুৎ পোস্টপেড দিতে পারবেন, প্রিপেড দেওয়ার দরকার নাই। আর যারা পল্লী বিদ্যুতের আওতায় নাই, আপনারা যে বিলের আওতায় থাকেন না কেন সব কিছু প্রসেস কিন্তু সেমই, আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এখান থেকে দেখুন যে S M S account number দিন। তো S M S account number আপনি কই পাবেন, এটা কিন্তু বিদ্যুৎ বিলের কাগজে পাবেন। আমি একটা পাশে ছবি দিয়ে দেখা দিতেছি। এখান থেকে দেখুন আপনাদের বিদ্যুৎ বিলের কাগজটিও কিন্তু এরকম থাকবে। তো একবার উপরে দেখুন গ্রাহক হিসাব নং নামে একটা অপশন আছে। তো ওইখান থেকে আপনার যে নাম্বারটি আছে এই নাম্বারটি এখানে লিখতে হবে। গ্রাহক হিসাব নং নাম্বারটি কিন্তু এখানে সুন্দর করে লিখে নেবেন। তো আমি লিখতেছি, দেখেন। লেখা শেষ হলে পে বিল করতে এগিয়ে যান এই অপশনে ক্লিক করুন একটা। তারপর এখান থেকে কিন্তু আপনার বিদ্যুৎ বিল কত আসছে এই মাসের এটা এখান থেকে দেখাবে। তো আমার বিদ্যুৎ বিল কিন্তু সাতশো চৌত্রিশ টাকা। তো এখান থেকে স্ট্যাটাস কিন্তু আনপেড দেখাইতেছে। তো বিল দেওয়ার জন্য নিচে পরে ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনটিতে ক্লিক করুন। তারপর কিন্তু আপনাদের বিকাশে থাকা পিন নাম্বারটি চাইবেন, এটা দিয়ে দিবেন। পিন দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন এই অপশনটিতে ক্লিক করার পরে এরকম আসবে। তারপরে এরকম আসলে পে বিলে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু বিল চলে যাবে। তো বিল চলে গেছে, এখন আমাকে বিলের রিসিপ্ট ডাউনলোড করতে হবে। তো বিল তো দিয়ে দিলেন, যদি বিলের রিসিপ্ট না থাকে আপনার কাছে এটার প্রমাণ কি? তো এই প্রমাণের জন্যই আমরা এখন বিলের রিসিপ্ট ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য নিচে পরবর্তী অপশনে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু পরবর্তী অপশনে ক্লিক করলে রিসিপ্ট ডাউনলোড নামে একটা অপশন পেয়ে যাবেন। তো আমি দেখা দিতেছি, এটা হচ্ছে রিসিপ্ট ডাউনলোড অপশন। তো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে চাইলে আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা এটা ডাউনলোডও করতে পারবেন। তো এই হচ্ছে বিল দেওয়ার প্রসেস আর কি। তো এরপরও যদি না বোঝেন নিচে কমেন্ট বক্সে নির্দ্বিধায় কমেন্ট করুন, সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যে রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ।